আজকে দুপুরবেলা হঠাৎই একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো bhadrakali dam. আপনাদের যে দূর থেকে দেখাচ্ছি যে ঝর্ণার মতো জল পড়ছে, দেখুন কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে। সামনেও যাব আমরা, আপনাদের দেখাবো সামনেটা গিয়ে। তো দেখুন কত উঁচু কত উঁচু থেকে জলটা পড়ছে, ঝর্ণার মতো জল পড়ছে। কয়েকদিন যাবৎ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়ার আর নাম নেই। তো চারিদিক ডুবে গেছে। তো আমরাও সেই রকম জল দেখতে গিয়েছিলাম। এখানে অনেক ভিড় হয়, লোকজন যায় সবাই দেখতে। তো আমি তো কোনো টাইমেই যাইনি দেখতে, সেই কারণে গিয়েছিলাম। তো সুইটি দুপুরবেলা লাঞ্চের টাইমে স্কুল থেকে আসে বাড়ি, ভাত টাত খেয়ে আবার চলে যায় স্কুলে। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা তিনজন মিলে গিয়েছিলাম। একটু রাস্তায় ঘোরাও হলো আর সাথে জলটাও দেখা হলো। তাতান গাড়িতে বসে আছে, বায়না করছে, নামছে, খেলা করছে। তো গাড়ির মধ্যে ছিল, ও আর ক্যামেরার দিকে তাকিয়ে হাই করছে। কত লোক দেখুন দাঁড়িয়ে আছে। আর এখানে তো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরাও ওখানটার সামনেটায় গিয়েছিলাম, দেখুন কি সুন্দর সিঁড়ি দিয়ে জল পড়ছে। আর অনেকটা জলের স্রোত ছিল, তো সেই কারণে আর বেশি দূরে যাইনি। যেদিকে অল্প জল ছিল সেখানটাতেই আমি আর তাতান দাঁড়িয়েছিলাম। আর ওর বাবা ক্যামেরাটা করছিল, যে সব সিঁড়িতে দাঁড়িয়ে ফটো তুলছে। সবাই জলের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছিল, আমরা তো আর ভয়ে যাইনি যে তাতান ছোট, যদি স্লিপ করে পড়ে যায় জামা কাপড় ভিজে যাবে। অনেকটা দূর তো, আমাদের বাড়ি থেকে 10 মিনিট সময় লাগে যেতে ওখানটায়। দেখুন কত বড় ঝিলটা, বিশাল বড় ঝিল। এখানেই ওর বাবা মাছ ধরতে যায়। চারিদিকে শুধু জল আর জল। জলটা যে সিঁড়ি দিয়ে পড়ছে দেখুন কত সুন্দর লাগছে, ঝর্ণার মতো লাগছে পুরো দেখতে। আর এই ঝিলটার পাশেই একটা মন্দির রয়েছে, এটা শিব দুর্গার মন্দির। এখন তো পুজোর টাইম শেষ হয়ে গেছে, আমরা দুপুরবেলা গিয়েছিলাম, মন্দিরটা বন্ধ ছিল। তো সময় মতো খুলে পুজো টুজো হয়। আমরা যেই টাইমে গেছি বন্ধ হয়ে গেছে, তাই উপরে আর যাইনি। মন্দিরের পাশে আর একটা মন্দির রয়েছে।
এই জায়গাটায় হোম হয়, হোমযজ্ঞ হয় পুজোর টাইমে। আর চারিদিকটা শুধু গাছপালা আর পাহাড়। এই পাহাড়ের উপরেও মন্দির আছে। এই যে মন্দিরের গেট, এটা নরসিংহ ঠাকুরের মন্দির। মন্দিরের গেটের উপরে নরসিংহ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর রয়েছে। গেটটা বন্ধ হয়ে গেছে, তাই আমরা উপরে আর যেতে পারলাম না। তো আমরা এবার বাড়ি ফিরে আসছি। এটা মন্দিরে যাতায়াতের রাস্তা। এদিকে একটা বজরংবলী রয়েছে। আর এটা কি ঠাকুরের মন্দির দেখুন, আপনারা যদি বলতে পারেন। যদি এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি ঠাকুরটা। এখানেও সবাই পুজো দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি ঠাকুর। দেখুন উপরেও ঠাকুরের মন্দিরের উপরেও রয়েছে ঠাকুর, দেয়ালেও আঁকা রয়েছে মন্দিরের ঠাকুরের ছবিটা। আমি কিন্তু বলছি না এটা কি ঠাকুর, আপনারা কমেন্ট করবেন এটা কি ঠাকুর, কমেন্ট করে জানাবেন। আবার পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে আমরা আসছি। এটা ভদ্রকালী মন্দিরের গেট। এই যে অটো স্ট্যান্ড, আমরা এখানে গিয়েছিলাম যে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভদ্রকালীর মন্দির, ওই মন্দিরটাই। আর ভদ্রকালী মায়ের মন্দিরের পাশে আরও মন্দির আছে। এই যে এই একটা মন্দির, উপরে রাধাকৃষ্ণ ঠাকুর আর মাঝখানে ওটা কি ঠাকুর আমরা বুঝতে পারিনি। এটা সরস্বতী ঠাকুরের মন্দিরের গেট। ভিতর দিকে ঠাকুরের মন্দিরটা আছে, এটা সামনের দিকের গেটটা। এদিকেও একটা পাহাড়ের উপরে মন্দির রয়েছে, এটা মন্দিরের গেটটা। এখানেও গেট বন্ধ হয়ে গিয়েছিল। এখানেও নরসিংহ ঠাকুরের মন্দির। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।